এটা হলো মাছের ডাল। আজকে আমি এই মাছের ডাল দিয়েই পিঠা বানাবো। আমার শাশুড়ি মা যখন এসেছিল মালয়েশিয়াতে, তখন সে বানিয়েছিল। আর তখন আমার ছেলে সূর্যর এটা অনেক ভালো লেগেছিল, তাই সে বারবারই বলতেছিল যে আরেকবার বানাও। তাই আমিও ভাবলাম যে আরেকটি বার বানিয়ে দেই। ডালটাকে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে তারপরে ভালোভাবে ধুয়ে নিয়েছি, যাতে কালো কালো আবরণগুলো না থাকে। তারপরে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে এই তো ছোট ছোট করে বড়া করে নিচ্ছি। ছোট ছোট করে বড়া করে নেব এবং বড়া করার আগে আমি করে নিয়েছিলাম শিরা। শিরা মানে জল, চিনি, গুড়, খেজুরের গুড় আর সাথে দিয়ে দিয়েছিলাম মধু। সুন্দর শিরাটা হয়েছে। আমার বড়াগুলো ভেজা ভাজা হয়ে গেলে শিরাতে এই বড়াগুলো দিয়ে দেব। দেখো প্রায় ভাজা হয়ে গেছে আমার বড়াগুলো এবং সুন্দর একটা কালার এসেছে। এখন আমি এগুলো শিরাতে দিয়ে দেব। এখন বড়াগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখতেও অনেক সুন্দর লাগছে, শিরাটাও অনেক সুন্দর হয়েছে কালারটা। এগুলো সুন্দরভাবে এটার মধ্যে ভিজে যাবে, আর ভিজে গেলে ঠিক এইরকম দেখতে হবে। দেখো সবগুলোর ভেতরে সুন্দর শিরাগুলো ঢুকে গেছে, খেতেও দারুণ হয়েছিল।